Hare Ram, Hare Ram, ও রাম রাম ও Hare Hare.
ওগো আসবে বলে প্রাণ বন্ধু, ও আমায় গিয়েছে ফুলিয়া, এই ফুলের শয্যা বাসি হলো। ও আমার প্রাণ বন্ধুর গিয়া গো। আমি কি করিব, কোথায় যাব গো ও সখী, বলে দেয়া মারে। নইলে আমার প্রাণতে জীব শ্যামকুণ্ডেতে গিয়ে গো। আমি কি করিব, কোথায়?
বেশ হয়েছে। আরে শ্যাম যাবে রাধা কুণ্ডে, রাধা যাবে শ্যাম।
সখী সখী রে, তোরা সত্যি আমার প্রাণ বন্ধুকে এনে দিবি?
হ্যাঁ গো পারবো, কিন্তু আমরা যা চাই তাই দিতে হবে, যা বলবো তাই তোকে শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ শুনবো সই, তোরা কি চাস বল?
ওই আমরা তোরে যদি চাই, তোরে যদি চাই, ওই কি মোদের হবে বড়াই, তোরে যদি চাই।
সখী সখী রে, তোরা আমাকে ছাড়া আর আমার বন্ধুকে ছাড়া যা চাইবি তাই দেব সই, তাই দেব।
হ্যাঁ, সব দিলেও বন্ধু
সব কিছু দিতে পারে, কেউ প্রাণ বন্ধুকে কেউ দিতে চায়
না না দেবে না। আচ্ছা গো, তাও জানি হলো না। মানাতে যখন তোরা যুগল রূপ ধারণ করবি, সেই যুগল চরণ আমাদের মাথায় দেবে তো?
হ্যাঁ সই দেব।
ওগো বন্ধু যদি না দে চরণ, বন্ধু যদি না দেয় চরণ, কোথায় পাবো যুগল চরণ? বন্ধু যদি না দেয় চরণ।
তুলে দেব,
Hare Hare
ওগো জোর করে চরণ তুলে দেব।
Ram Ram Hare Hare
ওই আমার বন্ধু যদি না দে চরণ, জোর করে চরণ তুলে দেব।
Hare Ram Hare
Hare Ram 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 Hare Hare.
এখন হয়েছে তো সই?
হয়েছে। ওগো সখী,
দেখিস কিন্তু আবার তোর বন্ধুকে পেয়ে যেন আমাদের কথা ভুলে না যাস।
না না সই, তোরা এসব কি বলছিস? আমি কি তোদের কথা বলতে পারি?
হ্যাঁ, বন্ধু পেলে আবার নাও মনে থাকতে পারে।
কখনো না সই।
আচ্ছা তাহলে তুই এখন ঘরে যা, আমরা গিয়ে দেখি তোর বন্ধুকে আনতে পারি কিনা।
ঠিক আছে, তাই চল, আমরা গিয়ে যাচ্ছি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram Ram
বন্ধুকে আনতে হলে আমার একটি ছলনা করতে হবে। এখন আমি কি ছলনা করব?
হ্যাঁ মনে পড়েছে, আমি একটি ফুল তোলার ছল করি বন্ধুকে আনতে যাব, বন্ধু যাতে বুঝতে না পারে আমি যে তাকে নিতে এসেছি। ফুলের বনে আপন মনে, ফুলের বনে আপন মনে, বাতাসে ফুলে দুলে, বাতাসে ফুলে
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ফুলের বনে আপন মনে, ফুলের বনে আপন মনে, বাতাসে ফুলে দুলে, বাতাসে
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ফুলের বনে আপন মনে, ফুলের বনে আপন মনে,
নিতাই গৌর হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি এখানে আছি গো, এখানে আছি গো, যারে তুমি তালাশ করো এখানে আছি গো।
হরে রাম হরে রাম কৃষ্ণ হরে হরে,
যারে তুমি তালাশ করো এখানে আছি গো।
হরে রাম হরে রাম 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 হরে হরে,
যারে তুমি তালাশ করো এখানে আছি গো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ তুমি না মরতে এসেছিলে গো,
আমি মরি নাই, মরি নাই,
আরে মরলে না কেন?
মরি নাই, মরি নাই।
রাম রাম হরে
তোমাদের প্রাণ নাথ মরি নাই মরি নাই।
বললে না কেন?
ও গোবিন্দে, তুমি তো মনে হয় আমাকে এখানে নিতে নিতে এসেছো, তাই না?
কেন? আরে না না, তোমাকে নিতে আসবো কেন?
তাহলে
আমি তো বাগানে এসেছিলাম, ফুল তুলতে এসেছি। ওই আমি ফুল তুলতে এসেছি, ফুল তুলতে এসেছি, ফুল নিয়ে চলে যাই আমি ফুল তুলতে।
হরে হরে রাম রাম হরে হরে
হরে রাম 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 হরে হরে
শুনে যাও শুনে যাও
হরে হরে
শুনে যাও শুনে যাও,
রাম রাম হরে হরে
আমার এক কথাই আছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে
গোবিন্দে,
হ্যাঁ, তোমার আবার কি কথা?
বুঝতে পারো নাই? গোবিন্দে, ওই আমায় মিলিয়ে দাও গো, মিলিয়ে দাও গো।
রাম রাম হরে হরে
ও রাধা রানী শোনে আমায় মিলিয়ে দাও গো।
হরি বল।
হরে রাম হরে রাম রাম রাম
রাধা রানী শোনে আমায় মিলিয়ে দাও গো।
হরে রাম হরে রাম রাম
রাম রাম হরে হরে।
ও বন্ধু, রাধানের সঙ্গে কেন? এসো না, তোমাকে ওই চন্দ্রাবলীর সঙ্গে মিলিয়ে দিই।
হ্যাঁ, ও কথা আর বলো না গো, কথা বলো না, যেমন করে পারো আমাকে রাধারানীর সঙ্গে মিলিয়ে দাও না।
ও আচ্ছা ঠিক আছে, যেমন করে পারি। আচ্ছা গো, তাহলে আমি যা বলবো তা তুমি করতে পারবে?
পারবো
তাহলে কি তুমি ভূত সাজতে পারবে?
ভূত না না, এসব শাস্ত্র নয়।
ভূত? তাহলে আমিও এসব পারবো না। আবার ডাকছো কেন?
ও গোবিন্দে, তুমি মনে মনে ভেবে দেখো না গো, এই কাজটি ছাড়া অন্য কোনো কাজ আছে কিনা।
ও বন্ধু, আরেকটা কাজ করতে পারবে?
কি কাজ বলো?
তুমি একটি নাপিতিনি সাজতে পারবে তো?
না পেতিনি মানে?
আরে বেশি কিছু লাগবে না, একটা খুর একটা কেচি।
এই কাজ আমি নাহি করতে পারি
তাহলে আমিও পারবো না, এখন আমি চললাম।
না গো।
রাম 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 হরে হরে।
ও বিন্দে,
আমার যে কোনো সময় নেই।
ও বিন্দে, তুমি আরেকবার ভেবে দেখো না গো, এই কাজটি ছাড়া অন্য কোনো কাজ আছে কিনা।
যা বলবো তাই তুমি পারবে না, কেমন করে মিলিয়ে দেবো? হ্যাঁ
তখন তোমরা তো বৃন্দাবনের মধ্যে যা পারো তোমরাই পারো।
আচ্ছা দেখি। অবন্ধু, তুমি কি রমণী সাজতে পারবে?
হ্যাঁ, রমণী মানে
মানে বিদেশিনী।
ওগো দে দে আমায় সাজিয়ে দে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
দে দে আমায়,
রাম রাম হরে হরে,
আমার বসন ভালো থাকবা না থাক, দে দে আমায় সাজিয়ে দে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ চলো তুমি আমার সঙ্গে, আমি তোমাকে সুন্দর করে বিদেশিনী সাজিয়ে সাজিয়ে দেবো।
আমাকে কিন্তু ভালো করে সাজিয়ে দিতে হবে।
হ্যাঁ যাবো তো, চলো।
চলো চলো চলো।
হ্যাঁ চলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সখী সখী রে, বৃন্দাকে যে পাঠিয়েছি আমার বন্ধুকে আনবার জন্য, কিন্তু কই এখনো তো বৃন্দে এলো না।
আরে তাই তো আমি ভাবছি।
তাহলে কি সে আমার বন্ধুর দেখা পায়নি? অগো সখী, তুই একটু এগিয়ে দেখ না বৃন্দা আসছে কিনা।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
অগো শ্রীমতী, এই যে বৃন্দা আসছে।
ওগো বৃন্দে, তুমি যে একাই ফিরে এলে।
ও গোবিন্দিনী, কি সুখে আছিস গো?
ও মা, তুমি যে একাই ফিরে এলে,
কি করব, আমি তো তোর বন্ধুর কাছে যেতেই পারিনি।
তাহলে তুমি কোথায় গিয়েছিলে গো?
কেন, আমি গিয়েছিলাম বাগানে ফুল তুলতে। হ্যাঁ, তবে আসার পথে ঠিক তোর মতো একজন দুঃখিনীকে পেয়েছি। যদি তুই বলিস তাহলে ওকে ডাকতে পারি।
ওগো বৃন্দে, সে যদি আমার মতো দুঃখিনী হয়ে থাকে তাহলে তুই এখানে ওকে নিয়ে আস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কই গো বিদেশিনী, ও বিদেশিনী, এসো গো, আমাদের আধারে তোমাকে দেখতে চাই।
হ্যাঁ আইতাছি গো, আইতা
এসো এসো
আইতাছি।
Hare Krishna Krishna
ও মা গো মা,
Krishna.
ও মা গো, আর কত দূরে গো?
এসো গো এসো। হ, বুড়া মানুষ আইতে না গো, জান্ডা চলে না। এসো গো, আমাদের আধারে তোমাকে দেখতে চাই। এসো।
আহ আহারে
এই সেই বিদেশিনী।
এই সে বিদেশিনী।
ওগো, হ আমি ওই আহারে।
আচ্ছা গো বিদেশিনী, তোমার নামটি কি বলো?
হ্যাঁ আহারে আহারে রাম রে
আর নামটি বলে দাও না।
বিদেশিনী বিদেশিনী নামটি ধরি, এ রাধানগর বসত করি।
হরে
হরে রাম হরে রাম
হরে রাম
রাম রাম হরে হরে।
হরে
ভিক্ষা মাগি দুয়ারে দুয়ারে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
ওগো ভিক্ষা মাগি দুয়ারে দুয়ারে।
রাম রাম হরে হরে,
ওগো বিদেশিনী, আমি যে আজ সর্বহারা হয়েছি,
হ্যাঁ আমিও গো, আমিও আমিও।
আমি তোমাকে কি ভিক্ষে দেব?
আমায় মান ভিক্ষা দাও গো,
ওগো সখী,
মান ভিক্ষা দাও গো,
রাম রাম হরে হরে,
আর কিছু চাই নাই আমি, মান ভিক্ষা দাও গো,
হরে রাম হরে রাম
রাধে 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 রাধে।
মান ভিক্ষা।
ওগো বিদেশিনী, তুমি আর এই বিষাদের গান গেও
হ্যাঁ
হ্যাঁ, তাই তো সহ্য করতে পারে না,
না।
আহা
আমি মান করে আমি আমার বন্ধুকে হারিয়েছি।
আহা আহা ঠাকুর,
সত্য কথা।
এসো বিদেশিনী, তুমি যেমন দুঃখিনী আমিও তেমনি জনম দুঃখিনী।
আহ
হ্যাঁ, একই একই।
আহা
এসো না গো, আমরা দুজনে মিলে কুল দেই।
আহা
দেন কেডা।
এই কি প্রাণ বন্ধু,
মনে আসেনি আগের কথাটি।
ওগো যেই দুঃখ দিয়াছি বন্ধু, তুমি দুঃখ রেখো না মনে। আমার জীবন যৌবন সব দিয়েছি তোমার চরণে। ওগো বন্ধু, তুমি আমাকে ক্ষমা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
যাও মায়া মায়া প্রেম করো, পুরুষের দরকার নাই, যাও। আমরা পুরুষে পুরুষে প্রেম করাম, আপনারা মায়া মায়া প্রেম করেন,
ওগো যেই দুঃখ দিয়াছি বন্ধু, তুমি দুঃখ রেখো না মনে।
আমরা পুরুষে পুরুষে প্রেম করাম, আপনারা মেয়ে লোকে মেয়ে লোকে প্রেম করেন।
আমার জীবন যৌবন সব দিয়েছি তোমার চরণে। ওগো বন্ধু, তুমি আমাকে ক্ষমা।
হরে Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওনার ভাল লাগে না?
ওরে আমার জীবনে মরণে
Krishna Krishna Hare Hare,
রণে বন্ধু
Radhe Radhe Nitai Gour Hari বল।
Ram Ram Hare Hare,
দাসীকে রেখো মনে গো, আমার জীবনে মরণে বন্ধু আমাকে
Hare Ram Hare
Hare Ram Hare Ram Ram Hare
Hare Hare.
ক্ষমা করে দাও বন্ধু, ক্ষমা করে দাও।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare,
Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
দেখো হে বন্ধু, আমরা কতদিন ধরে তোমাদের পেছন পেছন ঘুরে আসছি তোমাদের যুগল চরণ পাওয়ার আশায়, তাই তোমরা এখন যুগল ধরো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
অমদের মাথে দাও গো যুগল চরণ,
Hare
Radhe Radhe
মাথে দাও গো যুগল চরণ।
Ram Ram Hare Hare,
Nitai Gour Hari বল।
অগো ভাগিনী নিবেদন, মাথে দাও গো যুগল চরণ।
বসেন, যারা যারা বসেন,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আস্তে আস্তে।
Hare Krishna Krishna
দেখে যাস
আহা,
দুই অঙ্গে অঙ্গ হয়ে বাজায় গো চার হাতে বাঁশি।
Hare Ram Hare Ram
Nitai Gour Hari বল।
Ram Ram Hare Hare.
Radhe Radhe.
ওগো বাজায় গো চার হাতে বাঁশি তোরা দেখে যাস দুই অঙ্গে অঙ্গ হয়ে বাজায় গো তার হাতে বাঁশি।
উলুধ্বনি করেন সবাই, সবাই উলুধ্বনি করেন।
এক অঙ্গ হয়ে বাজায় গো।